সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, পেরেশানি আপনি জীবন উপভোগ করতেছেন, লজ্জায় কারো কাছে আপনি বিষয়টি শেয়ার করতে পারতেছেন না, লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, আপনার বয়স বেশি হয়ে গেছে, 50 60 70 বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারেন না, অথবা আপনার বয়স কম, আপনি যুবক মানুষ, বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন। এখন বাড়ি থেকে আপনাকে অনেক চাপ দিচ্ছে, অথবা আপনি ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন, একদম আঁকাবাঁকা হয়ে গেছে, একদম আপনি দুর্বল হয়ে পড়েছেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, ওই সকল ভাইদের জন্য আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। আজকে একটি রেসিপি নিয়ে উপস্থিত হইলাম। আজকের ভেষজটি আমরা ঘরোয়া পদ্ধতিতে আমরা নিজেই তৈরি করতে পারবো। এই উপাদানগুলো সংগ্রহ করে আমি নিজেই ঘরের মধ্যে তৈরি করতে পারবো। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দেব কি কি উপাদান সংগ্রহ করতে হবে, কিভাবে প্রস্তুত করতে হবে এবং কিভাবে সেবন করতে হবে, এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাই আপনারা ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কখনো তিনি আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। তো আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, 1 নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা, দ্বিতীয় নম্বরে আকর করা বীজ, তৃতীয় নম্বরে কাবাব চিনি, চতুর্থ নম্বরে পোস্তাদানা। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, 1 নম্বরে হচ্ছে অশ্বগন্ধা, দ্বিতীয় নম্বরে আকর করা বীজ, তৃতীয় নম্বরে কাবাব চিনি, চতুর্থ নম্বরে আমাদেরকে নিতে হবে পোস্তাদানা, পঞ্চম নম্বরে নিতে হবে আমাদেরকে মধু। তো এই 5টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আমরা এই উপাদানগুলো পাবো কোথায়? এই উপাদানগুলো আমরা বাঙালি ওষুধের দোকান অথবা কবিরাজের দোকানে আমরা এই ফর্মুলাগুলো পেয়ে যাব। তো যে জায়গায় আমরা এগুলো পেয়ে যাব ওই জায়গা থেকে আমরা এগুলো নিয়ে আসব। নিয়ে আসার পরে এটা আমরা এখন প্রস্তুত করব। কিভাবে প্রস্তুত করব? প্রস্তুত করার নিয়মটি হচ্ছে প্রত্যেকটিকে ভালো করে আমরা গুঁড়া করে নিব। প্রত্যেকটাকে আমরা ভালো করে যখন গুঁড়া করে নিব, এরপরে আমরা দিব পরিমাণ মতো মধু। আমি আকর খরা বীজ, আমি অশ্বগন্ধা, কাবাব চিনি, পোস্তাদানা এগুলোকে আমরা গুঁড়া করে নিব। যখন আমরা এই 4টি উপাদানকে গুঁড়া করে নিব, গুঁড়া করে নেওয়ার পরে শুধু এই পরিমাণে আমরা মধু দিব। যেই পরিমাণে মধু দিলে এই পাউডারগুলোকে বড়ি আকারে বানানো যায়, বড়ি সিস্টেমে বানানো যায়, এই পরিমাণে আমরা মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা যখন আমরা দিয়ে দিব, দেওয়ার পরে প্রতিদিন সকালবেলায় এটি আমরা ছোট আকারে, ছোট ছোট আকারে আমরা 60টি বড়ি বানিয়ে নিব। 60 পিস বড়ি আমরা তৈরি করে ফেলবো। ছোট ছোট আকারে আমরা বড়ি তৈরি করে ফেলবো। যখন আমরা বড়ি তৈরি করব, এই বড়িগুলোকে আবার রোদ্রে ভালো করে শুকায় নেব। যদি রোদ্রে ভালো করে না শুকায় তাহলে দেখবেন এগুলো নষ্ট হয়ে যাবে, কয়েকদিন এই 4-5 দিন যাইতে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা রোদ্রে ভালো করে শুকায়া, পাউডারটাকে রোদ্রে ভালো করে শুকায়া তারপরে মধু মিশ্রিত করিয়ে আমরা বড়ি আকারে বানায় ফেলবো। তাহলে আমরা বহুদিন পর্যন্ত এগুলো সেবন করতে হবে। তো আমি কমপক্ষে 30 থেকে 60 পিস বড়ি আমি এভাবে বানিয়ে ফেলবো। যখন আমি 30 থেকে 60 পিস পর্যন্ত বড়ি নিজেই তৈরি করে ফেলবো, ঘরে আমি যখন নিজেই তৈরি করব, তৈরি করার পরে এটা আমি কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা না করে চিকিৎসা নেন, চিকিৎসা গ্রহণ করুন। রোগ নিয়ে বসে থাকবেন, বিপদে পড়বেন আপনি, মুসিবতে পড়বেন আপনি। তো এই ভেষজটি, এই বড়িটিকে কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন সকালবেলায় একটি করে বড়ি আমি সেবন করে ফেলব। ঘুম থেকে উঠে এরপরে পেট ভর্তি করে আমি পানি সেবন করব এবং রাতের বেলায় শোয়ার আগে আরেকটি বড়ি সেবন করে ফেলবো। এভাবে যদি আমি 30 দিন পর্যন্ত এই 60টি বড়ি সেবন করতে পারি নিজে বানিয়ে, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকেই ট্রাই করা শুরু করে দেন।